হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা সবাই যাচ্ছি গ্রামের বাড়িতে। আর গ্রামের বাড়িতে যাওয়া মানে আর কি আমাদের জন্য আলাদা এরকম আনন্দ, ঠিক আছে? যেহেতু আমরা ঢাকায় থাকি, ঢাকায় থাকতে থাকতে আমরা একদম তিতা তিতা হয়ে যাই, ঠিক আছে? তো গ্রামে তো বেশি যাওয়াই হয় না। তো যখন যাওয়া হয়, ঠিক আছে, আমরা এত পরিমাণে খুশি হই, কি থয়ে কি করব, ঠিক আছে, কি রেখে যাব কি নিয়ে যাব সব কিছুই ভুলে যাই। এইদিকে আমি গমি করতে করতে শেষ। বাসে উঠার মানেই হয়েছে গমি। আমি বাসে চলাফেরা করতেই পারি না। গমি করার পর চানাচুর খাচ্ছিলাম। তো ফাইনালি চার পাঁচ ঘন্টা ট্রাভেল করার পর আমরা অবশেষে
দেশের মাটিতে পা দিতে পেরেছি। এখান থেকে আমাদের বাড়ি পর্যন্ত যাওয়ার জন্য হেঁটেই যেতে হবে, এই রাস্তা দিয়ে গাড়ি যায় না। বাড়িতে যাওয়ার পর কোনো ভিডিও করা হয়নি। পরে আমরা সবাই মিলে বের হয়ে গেছি একটু ঘোরার জন্য। আর আর এখানে আমরা মাটির আর কি পাড়িয়ে পাড়িয়ে যাচ্ছিলাম, জুতো পরিনি। জুতো পরলে আর কি মাটি পাড়ানোর মজাটাই পাইতাম না। তো আমরা সবাই জুতো হাতে নিয়ে হাঁটছিলাম। এইদিকে আমরা যেই রাস্তাতে আসছিলাম ওইখানে একটা ফুটব্রিজ ছিল, ওই ফুটব্রিজটা পার হচ্ছিল আপু। আর আমার দুলাভাই তো অনেক ভয় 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 পার হচ্ছিল। আর এখানে একটা গুল সাপ বলে, আমি জানি না আপনাদের দেশে কি বলে, এখানে গুল সাপ বলে। ওই গুল সাপটা আর কি দেখা যাচ্ছিলো, ওইখানে লাফাইতেছিল, তো যার কারণে আরও বেশি ভয় পাইতেছিল। তারপরে আমরা ধান ক্ষেতের উপর দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম আর কি, ঘুরছিলাম জায়গাটা। তো এইখানে ধান ক্ষেত ছিল, ধান ক্ষেতের উপরে দিয়ে হাঁটছিলাম।
যেহেতু ধান ক্ষেত শুকিয়ে গেছে এবং কি এগুলো কাটা হয়ে গেছে, তো এই জায়গা দিয়ে হাঁটতে একটু কষ্ট হচ্ছিল। তার উপরে এখন দুপুর যেহেতু হয়ে আসছে, রোদও পড়ছে, ঠিক আছে, অনেক রোদ পড়ছে। এখন আমরা সবাই আবার বাড়ির দিকে চলে যাচ্ছি। বিকালে আবার বের হব, তখন আপনাদের আবার ভিডিও করে সব দেখাবো। এখনের জন্য সবাইকে বাই বাই।